শুরু হচ্ছে
الله أكبر.
দর্শক, এই মুহূর্তে কিন্তু গায়েবী নামাজার যে জানাজা সেটি কিন্তু শুরু হয়েছে এবং আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, এই মুহূর্তে কিন্তু আসলে যে গায়েবী যে না জানাজা নামাজ সেটি কিন্তু আসলে এই মুহূর্তে অনুষ্ঠিত হলো এবং আপনারা দেখলেন এবং এখন দোয়া মোনাজাত হবে এবং সেই সাথে এখানে বলতে চাই যে ভিসি চত্বরে কিন্তু এই গাইবা জানাজার নামাজ অনুষ্ঠিত হলো এবং এই পুরো টিএসসি কিন্তু প্রশাসনের যারা কর্মকর্তারা রয়েছে তাদের মাধ্যমে কিন্তু পুরো ঘিরে রেখেছে। দোয়া, দর্শক, এই মুহূর্তে দোয়া শুরু হচ্ছে, আমরা সেটি শুনি।
ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই বিশাল জুলুমের সময় রব্বুল আলামিন, হাত তুলেছি রব্বুল আলামিন। আল্লাহ, এই চরম জুলুমের সময় রব্বুল আলামিন কিছু ন্যায়ের যোদ্ধা আপনার সামনে উপস্থিত। আল্লাহ, এই শহীদদের জানাজা নিয়ে রব্বুল আলামিন যাদেরকে আপনি মৃত বলতে নিষেধ করেছেন, এই তাদের এই মহান জানাজায় আমরা হাত তুলেছি আপনার কাছে।
ভাই, স্ট্যান্ড একটু ডাউন করেন।
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আপনি আমাদের উপর এই জুলুমের অবসান ঘটান। ইয়া রব্বুল আলামিন, আপনি আপনার কোরআনে ওয়াদা করেছেন যে আপনি 100 ধৈর্য ধারণকারী সৈনিককে, ন্যায়ের সৈনিককে 1000 জালেমের উপর রব্বুল আলামিন, আমরা সেই সময়ে সেই রকম একটি রব্বুল আলামিন, আপনি আমাদেরকে বিজয় দান করেন।
ভাই, এটা কিন্তু ঠিক হলো না। ভাই, সরেন, সরেন।
রব্বুল আলামিন, আমরা আজকে নতুন একটি ভোর দেখেছি এই ক্যাম্পাসে। হে আল্লাহ, সন্ত্রাসী ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে রব্বুল আলামিন এই ভোরকে করেন রব্বুল আলামিন, এই দিনকে আপনি আমাদের উপর দীর্ঘস্থায়ী করেন।
ভাই, এখান থেকে আপনি সরেন। না কি, আরে কি, আরে কি?
রব্বুল আলামিন, এক দীর্ঘ রাতের পর, এক ঘোর অমাবস্যার রাতের পর আমরা এই ভোরের দেখা পেয়েছি রব্বুল আলামিন। আমরা এই ভোরকে হারাতে চাই না। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে তৌফিক দেন, আমাদেরকে বিজয়ী করেন। এই শহীদ ভাইরা আমাদেরকে, আমাদের জন্য তাদের জীবন দিয়েছে, তাদের জীবনের মর্যাদা রক্ষা করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, তাদের মৃত্যুকে বৃথা যেতে দিয়েন না। রব্বুল আলামিন, আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন আপনার দরবারে গিয়ে দাঁড়িয়ে বলতে পারি, রব্বুল আলামিন, আমরা শহীদদের অবমর্যাদা করিনি, আমরা তাদের অবমূল্যায়ন করিনি, আমরা তাদের মর্যাদা রাখতে পেরেছি। রব্বুল আলামিন, আমাদেরকে ন্যায়ের পথে অটুট রাখুন। اللهم رب العالمين، نصر من الله وفتح قريب وبشر المؤمنين. آمين برحمتك يا أرحم الراحمين.
দর্শক, এই মুহূর্তে কিন্তু গায়েবী যে জানাজা সেটি কিন্তু শেষ হলো এবং আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন মোনাজাতের মধ্য দিয়ে গায়েবী জানাজা শেষ হলো এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছে এবং তারা কিন্তু আন্দোলন করছে এবং তারা স্লোগান দিয়ে যাচ্ছে।
আমার ভাইয়ের রক্ত।